আমি বহু উপর থেকে তার ছবি তোলার চেষ্টা করছি। প্রচন্ড রোদ। এরকম একটা জায়গা, ও ওয়াও! উপরে যেটা সেটা ম্যানহাটন ব্রিজ, ছোট্ট একটা মার্কেট প্লেস টাইপের, তাই না? লাল এবং ব্ল্যাক এন্ড হোয়াইটের জ্যাকেট পরা হচ্ছে সাফা কবির। সুন্দর সুন্দর খাবারের দোকান আছে অনেক, যে যার মতো করে চায়। ও ওয়াও, দেখেছো জায়গাটা কি সুন্দর।
খুব নাইস, তাই না?
Food and green rooftop park.
Rooftop park.
Farhana, come come, উপরে আসো। লুক, ওই যে সাফা কবির আবার, ওই যে ম্যাডাম, আপনার জন্য দরজা খুলে দিলাম। দরজা এটা উল্টা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি আবার Dumbo, down under Manhattan Bridge.
আসসালামু আলাইকুম।
But এই জায়গাটার একটা ইন্টারেস্টিং আছে, এটা ডাউন আন্ডার বলে যদিও, কিন্তু এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ এবং ব্রুকলিন ব্রিজের নিচে যে জায়গাটা সেটা হচ্ছে এরকম একটা শর্ট ফর্মের নাম দিয়েছে। প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্টের খাবার, আর হচ্ছে প্রচুর ব্র্যান্ডের দোকান, ছোটোখাটো বুটিক সব কিছু আছে এখানে। আমরা এখন উপরে যেটা সেটা ম্যানহাটন ব্রিজ। আমরা চলো এই সাইড দিয়ে ফারহানা যাই। আমরা গাড়িটা এখানে পার্ক করলাম, একটা বিশাল বিল্ডিং, বিশাল অট্টালিকা যেটা বলে। বাট আমরা যাচ্ছি এখন মূলত ব্রুকলিন ব্রিজের নিচের যে এরিয়াটা, সেটাতে একটা খুব সুন্দর একটা স্পট আছে, আমরা দেখব। আর এখানে তো ওই যে প্রচুর দেখতে পাচ্ছেন ইয়েগুলো আছে,
সুন্দর করে সাজানো, তাই না?
সেটা আমার ডিসেম্বরে আসলে আর একটু বেটার হতো না?
সুন্দর লাগতো।
হ্যাঁ
দেখো এই ছোট কি সুন্দর করে সাজিয়েছে।
জি, এটা খুব সুন্দর করে সাজিয়েছে। ওয়ে ওই যে পুরোটা সুন্দর করে সাজিয়েছে ওটা। কত উপর দিয়ে ট্রেন যাচ্ছে, অনেক নয়েজ, অনেক নয়েজ। যাবেটা কি ভিতরে? চলো। ছোট্ট একটা মার্কেট প্লেস টাইপের, তাই না? বুদ্ধিস্ট দোকান না নাকি? নাকি মেডিটেরিয়ান মেডিটেশন করে না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ট্যারট। ব্রুকলিন একটা অদ্ভুত একটা জায়গা, মানে সব ধরনের কালচার এখানে আছে। ইন্ডিয়ান একটা ইয়া না? হ্যাঁ, ছোট ছোট দোকান। এটা মনে হয় এই চাইনিজ একটা স্টোর, এটা মনে হয় নিজেরা ডিজাইন করে এখানে।
হ্যাঁ, ডিজাইন করে বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের না?
ছোট্ট একটা মার্কেট প্লেস বলা যায়।
সব শপ টাইপের এটা একটা না, নিজেরা ডিজাইন করে
ও এখানে নিজেরাই বানায় যে ইয়া ডিজাইন করে, সেটাই। আচ্ছা, সব দেখো একটু অন্য টাইপের, বোহো না, বোহো স্টাইল টাইপের। এখানে কত ধরনের এগুলো ইয়া টাইপের।
একদম, মানে একদম না, বহু স্টাইল।
হুম হুম সেটাই সেটাই।
হচ্ছে হাতের কাজের
হ্যাঁ, হাতের কাজের, হ্যাঁ হ্যাঁ, হাতের কাজের।
ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ,
দেখার জিনিস।
আচ্ছা, নাইস না?
হ্যাঁ, সবাই ঘুরে ঘুরে দেখছে।
ঘুরে ঘুরে দেখছি, সেটাই সেটাই। এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ, বাট আমরা চলো একটু ভেতর দিয়ে আমরা ব্রুকলিন ব্রিজের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, তাই না? ব্রুকলিনের যে কালচারগত দিক দিয়ে কিন্তু অনেক স্ট্রং।
কে তুমি টানতা? আমি তো টানতাম।
আমাদের নায়িকা সাফা কবির বাম দিকেরটা, বাংলাদেশে যে ইয়া করে, কি বলবো, নাটক করে, নাটক অভিনেত্রী সাফা কবির, তাকে পেয়ে গেলাম আমরা ম্যানহাটন ব্রিজের নিচে। গ্লাসটা খুলে ফেলেছি।
লাইটিংটা কি সুন্দর দেখো, লাইট
হ্যাঁ সেটাই।
কি বলে লাইটিং এর দোকান,
ও লাইটিং এর দোকান, রাইট?
লাইটিং এর সুন্দর লাইট।
হ্যাঁ, ম্যানহাটন ব্রিজটা আসলে এমনি সুন্দর, দেখতে সবসময় সুন্দরই লাগে। এত সাউন্ড, এত নয়েজ, স্পেশালি তোমার ইয়ার জন্য, ট্রেনের জন্য, সেটা আসলে আমরা কথা বলতে পারছি না।
বাচ্চাগুলো কি সুন্দর জাম্প করছে, যে ছবি
মূলত মানুষজন এখান থেকে ছবিটা তুলছে, এটা একটা আইকনিক প্লেস হয়ে গেছে, সবাই এখান থেকে ছবি তোলে।
সেটাই।
আমরা এখন ম্যানহাটন ব্রিজের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, আপনি নিজেরাও দেখতে পাচ্ছেন ম্যানহাটন ব্রিজ। সাউন্ডে এবং ঠান্ডায় আমরা দুজনে কেউ কথাই বলতে পারছি না। আমরা একটু দূরে হলে ভালো হতো, তাই না?
আমি কি এখানে একটা সেলফি তুলবো?
হ্যাঁ, সেলফি অবশ্যই তুলবো, মানে সেলফির মতোই একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সো ম্যানহাটন ব্রিজের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাম্বোর যে পার্টটা সেটা হচ্ছে দুটা পার্ট, একটা হচ্ছে ম্যানহাটন ব্রিজের নিচে আর একটা হচ্ছে ব্রুকলিন ব্রিজের নিচে। সো আমরা হচ্ছে এখন মূলত ম্যানহাটন ব্রিজের নিচে আছি। প্রচন্ড ঠান্ডা, আমি গ্লাভস খুলে ফেলেছি কিন্তু আমার হচ্ছে মুখ জড়িয়ে যাচ্ছে, তোমার মুখ জড়িয়ে যাচ্ছে, তুমি কথাই বলতে পারছো না।
আচ্ছা, মনে হচ্ছে আইসক্রিম খেয়ে
সেটাই
আইসক্রিম খাওয়ার পর ঠান্ডায় যেটা
সেটাই। তো আমরা এখন যাব হচ্ছে ওই সাইডে। ওই সাইডে আমরা দেখতে পাচ্ছি ওই সাইডে ব্রুকলিন ব্রিজ, প্রচন্ড রোদ এবং প্রচন্ড ঠান্ডা। সো এই দুইটা কম্বিনেশনটা আমি আসলে বুঝতে পারছি না। সো আমাদের পেছনে লাল এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জ্যাকেট পরা হচ্ছে সাফা কবির। উনি হচ্ছে প্রচন্ড স্টাইলে তার ফ্রেন্ডের ছবি তুলে যাচ্ছে। আমরা সেটা দেখলাম, বাট আমরা তার সঙ্গে সেলফি তুলছি না, because হচ্ছে যার যার পার্সোনাল স্পেস দেওয়া যায়, দেওয়া উচিত।
দেওয়া উচিত এবং সেও এখানে এসেছে, ঘুরতে এসেছে, তার একটা নিজস্ব টাইম কাটাতে এসেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
খামখা তাকে ডিস্টার্ব করতে পারলাম। At the end of the day, she's a human being too.
সেটাই সেটাই। তো আমাদের ওরকম তাকে ডিস্টার্ব করার কোনো ইরাদা নাই। তা আমরা আমাদের মতো করে ঘুরতে এসেছি, আমরা আমাদের মতো এনজয় করছি। আমাদের এখন একটা মনে গরম কফি দরকার, রাইট?
ওখানে ঠান্ডায় কথা বলা যাচ্ছে।
ওখানে ঠান্ডায় একেবারে থাকতে পারছি না আমরা, বিকট ঠান্ডা। আর স্পেশালি এখন বাজে কয়টা?
আমার কাছে ঘড়ি নিয়ে আছে।
এখন বাজে লাইক হচ্ছে 4টা 3-এর মতো বাজে।
4:03।
সো এই সময়টা নর্মালি এখানে অতটা ঠান্ডা থাকে না, বাট আজকে প্রচন্ড ঠান্ডা। সো বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঠান্ডা। যে এখন আমরা ব্রুকলিন ব্রিজের নিচের দিকে যাব। ফারহানা প্রচন্ড জমে গেছে, মানে জমা মনে হয় যে রেফারি
না, এখন একটু আস্তে আস্তে একটু গরম লাগছে। ওই জায়গাটা একদম বেশি, মানে একদম খালি ছিল।
ওই জায়গাটা বেশি ঠান্ডা। হ্যাঁ সেটাই, ওই জায়গাটা বেশি ঠান্ডা।
সেটাই। দেখো, ওটাও সার্কেলটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে।
হ্যাঁ সেটাই।
আর এটা তো অনেক, এটা অন্যদের সুন্দর।
হ্যাঁ, এটা একটা মার্কেট আমি শুনেছি, এটার ভেতরে নাকি খুব সুন্দর, এবং এটা দিয়ে একদম শেষ ওই পারে যাওয়া যায়, মানে পানির সাইড পর্যন্ত যাওয়া যায়। এই যে এই 55 ওয়াটার স্ট্রিট, এইটা, এই যে দেখো, এই যে, যে দেখছো, দেখো, it's a time out market, দেখেছো? ইন্টারেস্টিং কিন্তু। এই একটা কফি, তোমাকে আজকে কফি একটা খাওয়াবোই আমি।
ও রুফটপ আছে এখানে, এটা রুফটপ আছে। কি আছে?
চলো।
ওপেন বার, মানে যে যেরকম করে থাকতে চায়।
যে যেরকম।
হ্যাঁ, ও পাস্তা দেখো, পাস্তাগুলো পাস্তা সুন্দর।
আচ্ছা, জিনিসটা অনেকটা হচ্ছে পেনসিলভেনিয়াতে যে হচ্ছে আমাদেরকে নিয়ে গেছিল টার্মিনাল পেনসিলভেনিয়াতে।
জি সরি, কোথায়? পেনসিলভেনিয়াতে, হ্যাঁ, ফিলিতে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, নিজের মতো করে বানায় নেওয়া যাবে না, বানিয়ে নিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে এসে ওপেন ভাবে বসে খেয়ে নিতে পারবে, রাইট? সে তো নিজেই খাচ্ছে দেখি। সুন্দর সুন্দর খাবারের দোকান আছে অনেক, যে যার মতো করে চায়। তুমি কফি খাবে? এটা একেবারে পানির সাইডে, গিয়ে দেখি কি অবস্থা। বেশি ঠান্ডা লাগলে ভিতরে চলে আসবেন। হ্যাঁ, আমি জানি তোমার অনেক ঠান্ডা লাগছে।
This chicken
ও ওয়াও, দেখেছো জায়গাটা কি সুন্দর?
খুব নাইস, তাই না?
আলোটা অনেক বেশি লাগছে। এরকম একটা ছবি
কি সুন্দর তো।
খুবই সুন্দর জায়গা কিন্তু না ফারহানা, মানে কি কি মার্কেট বলো?
Time out market.
Time out market. তো ব্রুকলিন ব্রিজের একদম নিচে।
সুন্দর, একদম নিচে, এত সুন্দর।
অসাধারণ, অসাধারণ। মানে
আমি সামার সময় এক সময় একবার আসতে চাই।
সামারের সময় এখানে তুমি জায়গায় পাবা না, তুমি উইন্টারে তো তুমি একটা জায়গা পেলা, সামারের জায়গায় পাবা না। Look at that rooftop. ও এদিক দিয়ে তুমি যেতে পারো। Look at that.
আর বাবা লিফট নাই, হেঁটে যাও।
লিফট নাই, যাবা নাকি?
না না, এটা যাওয়া যায়, যাবো
চলো তো, নাকি উঠা যাবে আমি জানি না, কোনো ইয়া নাকি ওইখানে অ্যাটলিস্ট যাওয়া যাবে আমার ধারণা।
নাকি? রেস্টুরেন্ট।
ও যাচ্ছে তো লোকজন, চলো তো।
চলো আমরা হেঁটে হেঁটে যাই।
এই যে আমরা যেতে চাচ্ছি, কি আছে? Museum of drink rooftop park.
Food and drink.
I am not sure জিনিসটা কি, বাট দেখতে সমস্যা কি? কেউ বাধা না দিলে চলে যাব, বাধা দিলে নেমে যাব।
সেটা রেস্টুরেন্ট তোমাদের রিজার্ভেশন লাগবে।
হ্যাঁ, আমরা তো উঠছি, এত ওপেন, কেউ তো বলেনি আমাদের এটা ক্লোজ, তাই না?
যে যাওয়া যাবে না। হ্যাঁ,
না উঠতে পারছো? All good? হ্যাঁ, এই ভিউটা তো মিস করবেন আপনারা, অদ্ভুত
The hidden gem.
এরকম একটা জায়গা। ও ওয়াও,
Wow.
Look, এখানে আমরা বসে থাকা যাবে অনেকক্ষণ, রাইট?
একদম।
আমি একটা বিয়ের শুটিং চলছে, ওই যে নিয়ে যাচ্ছে। এক অস্বাভাবিক ঠান্ডা, তাই না? অস্বাভাবিক ঠান্ডা।
আমি বেশি শুনেছি না।
ফারহানা দাঁড়িয়ে এনজয় করছে, আমি উপরে চলে যাই। অনেক উপরে উঠেছি, মনে হয় 5 কত তলা হবে জানি না, নিচে নিচ থেকে 5-6 তলা হবে। সাংঘাতিক সুন্দর। ফারহানা খাম খাম, উপরে আসো।
হারিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, আমরা ওই সাইডটা ছিলাম, রাইট?
হ্যাঁ।
ওইটা নতুন একটা বিল্ডিং করেছে। পানির স্রোতটা দেখেছো? ও লুক, ওই যে সাফা কবির আবার, ওই যে
এই আল্লাহ,
সে ছবি তুলেই যাচ্ছে, তার ফ্রেন্ডগুলো তাকে হচ্ছে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমি বহু উপর থেকে তার ছবি তোলার চেষ্টা করছি। প্রচন্ড রোদ অবশ্য, সে যে জায়গাটা থেকে ছবি তুলছে। স্টাইলিশ আছে, তাই না?
স্টাইলিশ আছে।
আমরা একটু আগে বললাম আমরা বাংলাদেশে যে সাফা কবির, ওনাকে নিচে পেয়েছি। ছবি তুলিনি যদিও, কিন্তু সে ভালো ছবি ফ্রেন্ডদের সাথে এসছেন, ছবি তুলছেন ব্রুকলিন ব্রিজ আর ম্যানহাটনের ব্রিজের নিচে।
সবারই এখানে এখন বুঝো না, ফ্রেন্ডও থাকে, আত্মীয় স্বজন তো এমনিতেই আছে, আর সেলিব্রিটিস হলে তো একটু বাড়তি পাও না, সবাই বন্ধু, সবাই কাছের মানুষ, সবাই প্রিয় মানুষ হয়ে যায় তখন।
সেটাই সেটাই। আর সে তো বাংলাদেশে ভালো, অনেক বেশ ভালো নাম আছে।
হ্যাঁ অবশ্যই, এবং সে কিন্তু ভীষণ মিষ্টি, যেটা সত্যি খুব মিষ্টি চেহারাটা।
আমরা তো প্রচুর নাটক দেখি। সেটাই সেটাই, আমার কাছে দেখেও খুব ভালো লাগলো।
হ্যাঁ, এবং she is very sober, she is yeah.
R sober, যে যার মতো করে কাজ করছে, সে টাকা ইনকাম করছে, তার প্রফেশন, সে এখানে এসছে ঘুরতে, আমরা কেন বদার করবো?
হ্যাঁ
বদার করিনি।
চলো এবার আমরা একটু দেখি
আমরা দেখি। আর আমার তো মনে হচ্ছে না আমরা অতটা খারাপ কিছু জায়গাতে আছি।
ব্রিজটা। না না, হিডেন জেম খুঁজে।
সেটাই সেটাই, অসম্ভব সুন্দর, অসম্ভব ঠান্ডা, দুইটা মিলিয়ে আমরা যেটা করছি ফ্যান্টাস্টিক।
বাট এখন কিন্তু ঠান্ডাটা একটু কম লাগছে, একটু উপরে ঠান্ডাটা একটু কম।
হ্যাঁ, উপরে ঠান্ডা কম, নিচে কিন্তু বেশি পানি।
আমার মনে হয় নিচে হচ্ছে পানি প্লাস হচ্ছে তোমার আইস।
আচ্ছা, অসাধারণ জায়গা।
হ্যাঁ
তো বি কেয়ারফুল, because এটা স্লিপারি হবে এখন, স্লিপ পরে যেতে পারো তুমি, আমিও পড়তে পারি, তুমি পড়বা। বাট এই ইয়াগুলো, উইন্ডোর ব্যাপারগুলো খুব ভালো লাগছে, রাইট? হ্যাঁ, পারে না আসলে এখানে যে আসবে, স্পেশালি সামারে মনে হয় আরো বেশি সুন্দর লাগবে, তাই না?
সুন্দর লাগে।
ও লিফটও আছে, তুমি চাইলে মানে উপর থেকে নামতে পারতাম আমরা।
যাই হোক, আমরা একটু দেখতে দেখতে নামলাম, কারণ আমরা তো আসলে এনজয় করতে এসেছি।
সেটাই, হ্যাঁ, যদি শর্টকাটই মারলাম তাহলে কিভাবে হবে? লোক আস্তে আস্তে।
সেটাই, একটু স্লিপারি।
হ্যাঁ, আবার আমরা এই,
আমরা এখন অ্যাকচুয়ালি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ আমরা বেরিয়ে যাব এখন। এখন আবার এই দোকানটা বেশি না, আমাদের এইদিকে যে দোকানগুলো আছে এখানে,
আছে। আমার তো স্টেকের দোকান, হ্যাঁ,
এইটার এরিয়াটা ভালো, স্ম্যাশটা, NYC stake, এটাও খুব সুন্দর। Coffee, sweet, ice cream.
Uncomfortable feel হবে।
সেটাই, আমরা আর যাচ্ছি না ওদিক দিয়ে, বারবার কিভাবে মুখোমুখি হয়ে যাচ্ছে আমাদের। মানে আসলে অ্যাট্রাকশন তো দুইটা জায়গাতেই, এই জন্য মনে হয় এরকম লাগছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
জি ম্যাডাম, আপনার জন্য দরজা খুলে দিলাম। দরজা এটা উল্টা হয়ে গেছে। ওই সাইডে ব্রুকলিন ব্রিজটা আপনি দেখতে পাচ্ছেন ওই পেছনে। তো আমরা আর ওইদিকে যেতে চাচ্ছি না, because আমাদের প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আর উপরে রুফটপের যে জায়গাটা, ওখানে যে কিন্তু আমাদের আসল ইয়া হয়েছে।
হ্যাঁ,
বাট যে কেউ আসতে পারেন, এই যে 55
খুবই সুন্দর
এম্পায়ার স্টোর্স, এটাই হচ্ছে ওই যে টাইম আউট মার্কেটটা উপরে আছে। সবকিছু মিলিয়ে অসাধারণ, যে কেউ আসতে পারে। আপনারা দেখলেন বাংলাদেশি সেলিব্রিটিরও এখানে এসছে। সো যে কেউ আপনারা এখানে আসতে পারেন, খুবই ভালো। স্পেশালি উপরে সামারের সময় অসম্ভব ভালো হবে। সো নেক্সট প্ল্যান একটা করো সামারে, যেটা এখানে আমরা আসবো।
অবশ্যই।
হাঁটার জন্য তো অসাধারণ, ঠান্ডার মধ্যে হাঁটার জন্য অসাধারণ না, কিন্তু মাঝে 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 কিছু এনজয় করা যায়।
তারপর আমরা অনেক এনজয় করেছি। হ্যাঁ সেটাই, না হলে তো ঠান্ডার সময়টা অনেক মানে বোরিং লাগে, খুব মানে ডিপ্রেস লাগে মাঝে মাঝে।
সেটাই, হ্যাঁ
সো এরকম আউটিং হলে আমার ধারণা সবারই মনটা ভালো হয়ে যায়।
সেটাই। সবাই দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি। সো আমরা আজকের জন্য এখানে শেষ করব।
শেষ করে দিচ্ছি।
আমরা ডাম্বোতে ছিলাম, অসম্ভব ঠান্ডা এবং অসম্ভব আমাদের এনজয় করেছি আমরা, রাইট?
অসম্ভব।
সো আপনারা যে কেউ এখানে আসলে খুবই মজা করতে পারবেন, সামার উইন্টার কোনো সমস্যা নেই।
সব টাইমই সব এক একটা সময় এক এক রকম মজা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরি, ঠান্ডার জন্য কথা জড়িয়ে যাচ্ছে। লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই।